ধনেপাতা আলু পোস্ত বানানোর জন্য আজ আমি কিছু নতুন আলু নিয়েছি আর সেগুলোকে ডুমো ডুমো করে কেটে খুব ভালো মতোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তাতে তেল ঢেলে দিলাম। এখন আমাদের তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এই দেখো, তেল পুরো গরম হয়ে গেছে আর ধোঁয়াও বের হচ্ছে। এই পর্যায়েতে আমাদের কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে একে একে দিয়ে দিতে হবে। আমি সবগুলো আলুকেই তেলের মধ্যে দিয়ে দিলাম আর তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে সবগুলোকে খুব ভালো মতোভাবে মিশিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আচ্ছা, যতক্ষণ পর্যন্ত আলু ভাজা হচ্ছে চলো আমরা পেস্টটা রেডি করে নিই। পেস্ট তার জন্য আমি কিছু ধনেপাতা খুব ভালো মতোভাবে ধুয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা আর একটু জল পেস্টটা রেডি করার জন্য। এই দেখো, আমার ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দেব পোস্ত। আমি এখানে চোদ্দো পনেরো চামচের মতন পোস্ত দিয়েছিলাম, দিয়ে এটাকেও স্মুথ পেস্ট করে নেব। দেখো, ধনেপাতা কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্ট আমার রেডি হয়ে গেছে। চলো আলুটা দেখে নেওয়া যাক। দেখো, আলুটা খুব ভালো মতোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে ধনেপাতা কাঁচা লঙ্কা পোস্তর পেস্টটা দিয়ে দিতে হবে আর তারই সাথে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। তারপর সবগুলোকে খুব ভালো মতোভাবে মিশাতে হবে। মিশিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত ধনেপাতার কাঁচা গন্ধটা এখান থেকে চলে না যায়। এই দেখো, আমার ধনেপাতা আলু পোস্ত পুরো রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে কাঁচা সর্ষে তেল। দিয়ে সবগুলোকে খুব ভালো মতোভাবে মিশিয়ে গ্যাসটাকে বন্ধ করে আমাদেরকে এটাকে ঢেকে দিতে হবে।